হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা কিন্তু বড়তুলা এলাকার লোকজনরা অনেক খারাপ অবস্থা আছি। ভরপুর পানি, পুরা বন্যার মতো পানি ভাই, কি কমু ভাই। তো এক ভাই দুঃখে আবেগে কিছু কথা বলছে, চলেন আমরা শুনি।
বন্যা এলাকা দেখেন কি অবস্থা, উঁচু এলাকায় দশা কুমিল্লার মানুষ, আমরা কুমিল্লা তলহরি গেছে, আর বাকি মানুষের জানি কি অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিনে জানে।
কারণ অন্য
যাক, সবার জন্য সবাই মসজিদে বসে দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে।
আমিন।
তো আমার দেশের দর্শকেরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তোমাদের এলাকার ভালো ভালো ভিডিওগুলো পাইবে। তো গাইস, এই মানুষটি কথাগুলো বলছে দুঃখে, তার গাড়িটা বার করতে পারতেছে না।
আর মিনি কক্সবাজারটা দেখাই। না ঠিক আছে
সর্দার বাড়ির পুরা কাইলমান পানি, কি কমু। আর আমাদের মসজিদের সামনে দেখেন ভাই, একবার পুরা মিনি কক্সবাজার হয়ে গেছে। আর এই যে দেখেন, এটা আমাদের নোয়া পুকুর, পুরো একবার ভরপুর।
গাইস, দেখেন পুরো বঙ্গোপসাগর হয়ে গেছে আমাদের এলাকাটা।
জীবনে ভাই এই বয়সে, বিশ বছর বয়সে জীবনে ভাই এরকম পানি দেখিনি, এই জীবনে ফার্স্ট। অনেকে দেখে নাই পানি। এ দেখেন আমাদের বারেক যেটা এখান দিয়ে জাল দিছে, আর জালের ফাঁক দিয়ে মাছ টাছ সব গেছে। সারাদিন কালকে কিন্তু মাছ দিচ্ছে বসে দিয়ে। তো এই যে দেখেন, এটা সর্দার বাড়ির রাস্তা। এবার সামনে যেরকম দেখতেছেন, এই দেখেন ভাই, পুরো সাগর, পুরো সাগর হয়ে গেছে, কি কমু ভাই। তো তারা এখান দিয়া পানি নামা না নামাইতে পাইরা তারা ওই যে নোয়া পুকুরের মাঝখান দিয়া ছিদ্র করতেছে, তো এখান দিয়ে পানি পাত্রের দিকে দিব। তাকে আসা যায় আর কি, মানে যেতটুকু যায় অতটুকু যাইবো, এই আশা আর কি। এই আশা তারা নোয়া পুকুরের মাঝখান দিয়া পানির জায়গা করতেছে।